আসসালামু আলাইকুম। ১০ দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি কিভাবে নেওয়া যায়, মানবিক শাখা ও বিভাগ পরিবর্তন, মূলত এই ইউনিটে কিভাবে ১০ দিনে প্রিপারেশন নেওয়া যায় এটা নিয়ে আলোচনা করব। আলোচনা করার শুরুতে একটা ছোট্ট কনসেপ্ট আপনাদের বোঝাই যে আপনি একই ব্যক্তি যখন পরীক্ষার আগের দিন পড়েন ওই পড়াটা বেশি মনে থাকে, আপনি বেশি সিরিয়াস থাকেন। একই পড়া একই ব্যক্তি যখন আপনি আজকে পড়বেন বা আগামীকাল পড়বেন তখন সেই পড়াটা মনে থাকে না, আপনি সিরিয়াস থাকেন না। এটার হওয়ার কারণটা কি? এটা হওয়ার কারণটা হচ্ছে আপনি মনে করেন যে আচ্ছা পড়ি তো, পরীক্ষা দেরি আছে। এরকমটা না ভেবে যদি আপনি ভাবেন যে আজকে আমি বাংলা পড়তেছি, আগামীকাল সকালে আমার পরীক্ষা, আমি পরশুদিন ইংরেজি পড়তেছি বা যেই বিষয়টা পড়তেছি রাত পোহালে আমার পরীক্ষা, অন্তত এই ১০ দিন এই স্ট্র্যাটেজিটা মেনে চলবেন। আচ্ছা, এখন আমার ১০ দিনের রুটিনটা আপনাদেরকে বলে যাই যে আসলে আপনি কিভাবে পড়বেন এই ১০ দিন। রুটিনের ব্যতিক্রম জায়গাটা কি? কিছু টপিক আছে যে টপিকগুলো আপনি পড়বেন এবং মনে হারাবে, আপনি আবার পড়বেন আবার মনে হারাবে। আপনি যদি আজকে স্পেলিং বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রিভিশন দেন, সাপোজ ১০ তারিখে আপনি এটা রিভিশন দিলেন, এরপরে বাংলা, ইংরেজি, জিকে ইত্যাদি আপনি রিভিশন দিলেন, ওই ১৮ তারিখ বা ১৯ তারিখে গিয়ে ১৭ তারিখে গিয়ে কিন্তু আপনার আজকের স্পেলিং পড়াটা মনে থাকবে না। তাহলে স্ট্র্যাটেজিটা কেমন হওয়া দরকার, এটা বেশি গুরুত্বপূর্ণ। স্ট্র্যাটেজিটা আপনার এরকম হওয়া দরকার যেগুলো আপনার মুখস্থ টাইপের পড়া, স্পেলিং, সিনোনিম, অ্যান্টোনিম, প্রিপোজিশন, তারপর হচ্ছে আপনার ব্যাকরণের যেই বানান, পারিভাষিক শব্দ, এই টপিক টাইপ, এই মুখস্থ টাইপের টপিকগুলো আপনি সকালে ২ ঘন্টা পড়বেন, সন্ধ্যায় ২ ঘন্টা পড়বেন, প্রতিদিন প্রতিদিন এই ১০ তারিখ থেকে শুরু করে পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনি ২ ঘন্টা ২ ঘন্টা, সন্ধ্যায় ২ ঘন্টা এবং সকালে ২ ঘন্টা, ৪ ঘন্টা পড়বেন মুখস্থ পড়া। আপনার মতো করে সাজিয়ে নেবেন কোনটা কবে পড়বেন। এরপরে আসি ১০ তারিখে কি পড়বেন। ১০ তারিখ এবং ১১ তারিখ এই ২ দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সালের কোশ্চেন পড়বেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত সালের কোশ্চেন এবং ওই ২ দিনের মধ্যেই বিসিএস কোশ্চেনটা শেষ করবেন। বিসিএস কোশ্চেনের আপনার ১০ থেকে ৪৬ পর্যন্ত বিসিএস এর যতগুলো কোশ্চেন আছে সবগুলো শেষ করবেন। এতে সুবিধাটা কি, বাড়তি সুবিধা হচ্ছে ওই বিসিএস থেকে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় রিপিট হয়, আবার বিসিএস এর আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় রিপিট হয়। সো ওই যে রিপিট কোশ্চেনগুলো আপনার একটা কোশ্চেন দেখা যায় যে ৪ থেকে ৫ বার আসছে, সেক্ষেত্রে আপনার ওই খুব তাড়াতাড়ি এবং কনফিডেন্স বাড়বে। একই কোশ্চেন যখন আপনি বারবার দেখবেন, এক হচ্ছে খুব তাড়াতাড়ি হবে, দ্বিতীয় হচ্ছে কনফিডেন্সটা বেড়ে যাবে। যদি রিপিট হয় আপনি পারবেন।
১২ তারিখ বাংলা প্রথম পড়বেন, ১৩ তারিখ বাংলা দ্বিতীয় পড়বেন, ১৪ তারিখ আপনি গ্রামার পড়বেন। আমি মুখস্থ পাঠটা কেন পড়তে বললাম না, কারণ আপনি মুখস্থ পাঠটা তো প্রতিদিন পড়তেছেন ২ ঘন্টা করে। এরপর হচ্ছে আপনার ১৫ তারিখ বাংলাদেশ বিষয়াবলী পড়লেন, ১৬ তারিখ আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল বিষয়াবলী পড়লেন, ১৭ তারিখ সাম্প্রতিক পড়লেন, সাম্প্রতিক পড়তে হবে। আর বাকি যে সময়টুকু আছে এই সময়টুকু আপনি ওভারঅল আপনার হচ্ছে যে প্রিপারেশন নিতে পারেন, যেটা আপনার কাছে মনে হচ্ছে যে আপনার ওই টপিকটা এখনো সমস্যা। এতে করে দেখেন আপনার ১০ তারিখেও ভোকাবুলারি বা মুখস্থ পাঠটা আপনার পড়া হচ্ছে, ১৭ তারিখে গিয়েও আপনার এই মুখস্থ পাঠটা পড়া হচ্ছে। আমি মুখস্থ পাঠটা কেন গুরুত্ব দিচ্ছি? আপনি যদি ২২ সাল, ২৩ সাল, ২৪ সালের, ২৩ এবং ২৪ সালের ইংরেজি কোশ্চেনটা বের করে দেখেন গ্রামাটিক্যাল কতগুলো আসছে আর মুখস্থ টাইপের, মানে হচ্ছে কোশ্চেনটাই হচ্ছে আপনার মনে রাখার মতো, ওটা ওইরকম কোনো গ্রামার নাই, ওই মুখস্থ টাইপের কনসেপ্টগুলো কতগুলো আসছে। যার কারণে আমি বলবো ১০ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত আপনি সকালে ২ ঘন্টা, সন্ধ্যা ২ ঘন্টা মুখস্থ পড়া পড়বেন। আর বাকি যেটা বললাম ১০, ১১ এই ২ দিন রাবি বিগত এবং হচ্ছে বিসিএস বিগত, ১২ হচ্ছে বাংলা প্রথম, ১৩ বাংলা দ্বিতীয়, ১৪ গ্রামার শুধু গ্রামার, ১৫ হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, ১৬ হচ্ছে ইন্টারন্যাশনাল বিষয়াবলী, ১৭ হচ্ছে সাম্প্রতিক। ওভারঅল ওই যে আপনি প্রতিদিন মুখস্থ পাঠটা পড়তেছেন, এটা পরীক্ষার হলে অপশন দেখলে আপনার মনে পড়বে। হয়তো বা আজকে পড়বেন, আগামীকাল সেটা ভুলে যাবেন, কিন্তু পরীক্ষার অপশন দেখলে ইনশাল্লাহ মনে পড়বে। সো এটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আমার মনে হয় একটা পজিটিভ রেজাল্ট আসবে। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।